আজকে ইতিহাস এবং ভূগোলের দুটো বিষয়কে মিলিয়ে কিছু প্রশ্ন ও উত্তর আজকের ভিডিওতে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকের কাছে এই শিক্ষণীয় ভিডিওটি প্রত্যেকের ভালো লাগবে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, অজান্তা গুহাচিত্র কোন যুগের সৃষ্টি? উত্তরটি হলো গুপ্ত যুগের সৃষ্টি হলো অজান্তা গুহাচিত্র। উত্তরটি হলো গুপ্ত যুগের সৃষ্টি। নেক্সট প্রশ্ন, প্রথম পরান্তকের রাজধানীর নাম কি? উত্তরটি হলো তাঞ্জোর প্রথম পরান্তকের রাজধানীর নাম। উত্তরটি হলো তাঞ্জোর প্রথম পরান্তকের রাজধানীর নাম। প্রথম পরান্তকের রাজধানীর নাম হলো তাঞ্জোর। নেক্সট প্রশ্ন, দিল্লির কেন্দ্রশাসিত অঞ্চল কবে স্বীকৃতি পায়? উত্তরটি হলো উনিশশো ছাপ্পান্ন সালে দিল্লির কেন্দ্রশাসিত অঞ্চল স্বীকৃতি পায়। উত্তরটি হলো উনিশশো ছাপ্পান্ন সালে। নেক্সট প্রশ্ন, মেঘালয় রাজ্যটি গঠিত হয় কত সালে? উত্তরটি হলো উনিশশো একাত্তর সালে মেঘালয় রাজ্যটি গঠিত হয়। উত্তরটি হলো উনিশশো একাত্তর সালে মেঘালয় রাজ্যটি গঠিত হয়। নেক্সট প্রশ্ন, অ্যামিবার গমন অঙ্গের নাম কি? উত্তরটি হলো ক্ষণপদ অ্যামিবার গমন অঙ্গের নাম। উত্তরটি হলো ক্ষণপদ অ্যামিবার গমন অঙ্গের নাম। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ভারতীয় মহাকাশ গবেষণার জনক কাকে বলা হয়? উত্তরটি হলো বিক্রম সারাভাইকে ভারতীয় মহাকাশ গবেষণার জনক বলা হয়ে থাকে। উত্তরটি হলো বিক্রম সারাভাইকে। নেক্সট প্রশ্ন, রাজ্যের নবগঠিত উনিশতম জেলা কোনটি? উত্তরটি হলো পূর্ব মেদিনীপুর রাজ্যের নবগঠিত উনিশতম জেলা। উত্তরটি হলো পূর্ব মেদিনীপুর রাজ্যের নবগঠিত উনিশতম জেলাকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, প্রথম প্রবর সেনের রাজধানীর নাম কি? উত্তরটি হলো পুরী প্রথম প্রবর সেনের রাজধানীর নাম। উত্তরটি হলো পুরী প্রথম প্রবর সেনের রাজধানীর নাম। নেক্সট প্রশ্ন, আকবর আরব সাগরের রানী কাকে বলা হয়? উত্তরটি হলো কোচিকে আরব সাগরের রানী বলা হয়ে থাকে। উত্তরটি হলো কোচিকে আরব সাগরের রানী বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, মিতালি রাজ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ক্রিকেট খেলার সঙ্গে মিতালি রাজ যুক্ত। উত্তরটি হলো ক্রিকেট খেলার সঙ্গে মিতালি রাজ যুক্ত। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.